এবার স্বপ্ন পূরণ হলো পুরো মুসলিম জাতির। কোরআনে বর্ণিত শুধুমাত্র ২টি খাবার খেলে কখনো ক্যান্সার হবে না, প্রমাণ দিল বর্তমান আধুনিক বিজ্ঞান। ক্যান্সার থেকে চিরতরে মুক্তি পেতে এই খাবার দুটি নিয়ে সম্প্রতি অবাক করা এক তথ্য প্রকাশ করেছে আধুনিক বিজ্ঞান। প্রিয় নবীর একটি হাদিসও যে মিথ্যা নয়, আবারও প্রমাণিত হলো। গবেষকরা বহু গবেষণা করে বড় বড় বিধর্মী বিজ্ঞানীরা আলোর পথে ফিরে এসেছে। দিন যতই যাচ্ছে পবিত্র কোরআনের সত্যতা প্রকাশ করেই যাচ্ছে আধুনিক বিজ্ঞান সভ্যতা। কোরআনের এমন চিকিৎসা দেখে চোখ কপালে উঠেছে বিধর্মী স্বাস্থ্য বিশেষজ্ঞদের। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনি কি কোরআনের পক্ষে নাকি বিজ্ঞানের পক্ষে? এবং আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে নিজেকে ধন্য মনে করেন, তাহলে অবশ্যই একবার আলহামদুলিল্লাহ কমেন্ট করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কোরআনের সত্যতা শেয়ার করে দিবেন সকলের মাঝে। কোরআনে বর্ণিত এই ২টি খাবার যদি মানুষ খেতে পারে, তার কোনোদিন ক্যান্সার হবে না। এর আগেও আমেরিকার একদল সায়েন্টিস্ট বড়ই পাতা দিয়ে মৃত মুসলিম মানুষদেরকে কেন গোসল করানো হয় তারও প্রমাণ করেছে। প্রিয় নবী বলেছেন, ২টি খাবার যদি আমার উম্মতেরা প্রতিনিয়ত খায় এবং তার যত জটিল রোগী হোক না কেন, সেখান থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। বিশ্ব নবীর হাদিস সুনানে ইবনে মাজাহ 3448 নম্বর হাদিসে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত কালোজিরা খায়, ক্যান্সার তো দূরের কথা, মৃত্যু ছাড়া সকল রোগের উপকার হবে। যে ব্যক্তির খাদ্য তালিকায় কালোজিরা থাকবে, তার শরীরের সকল ধরনের জটিল রোগ, কঠিন রোগের সেলগুলো ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, হাদিসের এই কথাগুলোর সাথে আধুনিক বিজ্ঞান সত্যতার প্রমাণ উল্লেখ করেছে। আধুনিক বিজ্ঞানীরা বলেছেন, একজন মানুষ প্রতিদিন কালোজিরা খেলে তার শরীরে রক্ত ক্ষমতা বৃদ্ধি করবে এবং জীবাণু সৃষ্টিকারী কোষগুলো ধ্বংস হয়ে যাবে। ২ নম্বর খাবারটি হলো মধু। এই মধু সম্পর্কে শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ১ কেজি মধু তৈরি করতে ২০ লক্ষ ফুলে একটি মৌমাছি ভ্রমণ করে। সুবহানাল্লাহ। বিশেষজ্ঞরা মনে করেন মধু একটি প্রাকৃতিক ঔষধ। মৌমাছিদের অক্লান্ত পরিশ্রমে প্রাকৃতিক উপায়ে তৈরি হয়। এই মধু শরীরের সামগ্রিক শক্তি ও তারুণ্য বাড়ায়। মধুর গুরুত্বপূর্ণ উপকরণ ক্যালসিয়াম দাঁত, হাড় ও চুলের গোড়া শক্ত করে, নখের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এর ভিটামিন বি কমপ্লেক্স রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য দূর করে। গলার ও মুখের ক্যান্সারের ক্ষেত্রে মধু ভেষজ ওষুধ হিসেবে কাজ করে, কেননা গলায় প্রথম ধাপে ক্যান্সার ধরা পড়লে মধু ব্যবহার করে তা থেকে মুক্তির পথ মিলতে পারে। আমেরিকার ক্যান্সার চিকিৎসা কেন্দ্রগুলো বলছে, মূলত ক্যান্সারের ভেষজ চিকিৎসায় মধু ব্যবহার করা হয়, কারণ মধুতে থাকা ৪২টি খাদ্য উপাদান, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের এসব সমস্যার বিরুদ্ধে কাজ করতে পারে। এই শীতে সর্দি কাশিতে আরাম পেতে ১ চা চামচ কালোজিরার তেলের সঙ্গে ১ চা চামচ মধু বা ১ কাপ লাল চায়ের সঙ্গে আধা চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দিনে ৩ বার খান। পাতলা পরিষ্কার কাপড়ে কালোজিরা বেঁধে শুকালে সর্দি তরল হয়। পাশাপাশি ১ চা চামচ কালোজিরার সঙ্গে ৩ চা চামচ মধু ও ২ চা চামচ তুলসী পাতার রস মিশিয়ে খেলে জ্বর, ব্যথা, সর্দি কাশি কমে। বুকে কফ বসে গেলে কালোজিরা বেটে মোটা করে প্রলেপ দিন একই সাথে। হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যার সমাধানে কালোজিরা দারুণ কাজ করে। প্রতিদিন কালোজিরার ভর্তা খেলে হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যা উপশম হয়।